Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে SLST life সায়েন্সের কিন্তু গেম ওভার হয়ে গেছে। কারণ গেম ওভার কেন বলছি তার প্রথমে আমি কিন্তু বলে নিই যে SLST life সায়েন্সের কোশ্চেন আমাদের পর্ষদ যতই কঠিন করুক না কেন, প্রশ্ন যেখান থেকেই আনুক না কেন, আমরা যে কোর্সের মডিফিকেশান করেছি, অর্থাৎ আমাদের কোর্সের নাম ছিল SLST life science revision course, সেই কোর্সকে নামটাকে আমরা মডিফিকেশান করেছি SLST life science all in one booster course. এবং সেখানে যে চারটি বিষয় যোগ করা হয়েছে, সেই চারটি ফিচার্স বৈশিষ্ট্য যোগ করা হয়েছে, সেই বৈশিষ্ট্যটা কিন্তু পর্ষদের গেম ওভার করে দেবে। কেন বলছি, ভিডিওটি মাত্র 10-15 মিনিটের আমি করব, ডিটেলসে দেখো। কোর্সের মধ্যে যারা স্টুডেন্ট আছো তারাও দেখো, যারা কোর্স কেনার কথা ভাবছো তারাও দেখো, যারা সেলফ স্টাডি করছো বা যেখানেও পড়ছো, যেখানে খুশি পড়ছো তারাও দেখো। কারণ ভিডিওটি যখন শেষ হবে তোমার কিন্তু আইডিয়া চলে আসবে যে আমাকে নেক্সট এই কদিন কিভাবে পড়তে হবে, কি কি বিষয় আমাকে রেডি করতে হবে। তো চলো বিষয়টি শুরু করি। আমাদের কোর্সের নাম ছিল SLST life science revision course, এবং সেই কোর্সকে আমরা কিন্তু মডিফিকেশান করে আপগ্রেড করে তার নাম কিন্তু দিয়েছি SLST all in one booster course. এবং বলে রাখি, যারা অলরেডি কোর্সের মধ্যে যুক্ত ছিলে তাদের কিন্তু আপগ্রেডেশনের জন্য কোনো ফিজ লাগেনি, তোমাদেরকে কিন্তু ফ্রিতে আমি আপগ্রেড করে দিয়েছি। এবং যারা কোর্স নেওয়ার কথা ভাবছো তাদেরকে বলে রাখি, তার এই ফিসটাও কিন্তু আমি বাড়াইনি, আগে যে ফিস ছিল এখনও কিন্তু সেম ফিস রেখেছি এবং পরীক্ষার যে ফিচার্সগুলো কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। কি কি বিষয় আছে আমি প্রথমে সংক্ষেপে বলবো এবং তারপরে কিন্তু ডিটেলসে আসবো। দেখতে পাচ্ছ থাম্বনেলের মধ্যে যে আমরা বলছি, এখানে আমরা 1580 পৃষ্ঠার একটা চ্যাপ্টার ওয়াইজ স্মার্ট নোটস দিয়েছি, 50টি ফুল লেন্থ মক টেস্ট দেওয়ার কথা বলেছি, 8000 one liner chapter wise revision পয়েন্টের কথা বলা হয়েছে যেটা দেওয়া হবে, এবং কনসেপ্ট ক্লিয়ার ক্লাসের কথা বলা হচ্ছে যেটা দেওয়া হবে। কি বিষয় আছে সেটা আমি পরপর বলবো, দেখতে থাকো। দেখো কোর্সের ডিজাইনের মধ্যে যদি দেখো, আমি কন্টেন্টের মধ্যে প্রত্যেকটা কন্টেন্টের ফোল্ডার কিন্তু ক্রিয়েট করা আছে, যে হিসেবে আমি কন্টেন্ট দেবো বলেছি, ঠিক আছে। চারটে মেন ফিচার্স তোমরা দেখে নিয়েছো। এবার আমি আসি এক এক করে ফিচার্সের বৈশিষ্ট্য বা এক এক করে ফিচার্সটা ডিটেলসে কীভাবে আমরা ব্যাখ্যা করছি সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। এবং প্রত্যেকটা ফিচার্স কিন্তু আমাদের কন্টেন্ট আমি ওপেন করে দেখাবো, এই নয় অন্য অন্য ইনস্টিটিউটের মতো আমি জাস্ট এই লেখাগুলো দেখাবো যে আমাদের কাছে এই আছে, এতগুলো প্রশ্ন আছে, প্রশ্নের ফিচার্স এই আছে, নোটসের কোয়ালিটি এই আছে, অথচ আমি স্টুডেন্টকে দেখাচ্ছি না যে দেখো আমাদের এই যে নোটস, এই যে আমার মক টেস্ট, এই যে আমার রিভিশন পয়েন্ট, আমি না দেখিয়ে শুধু তাদেরকে বলছি আমাদের এই আছে, ওই আছে, সেই আছে, সেইভাবে কিন্তু নয়, আমি প্রত্যেকটা ফাইল ওপেন করে দেখাবো।
কিভাবে প্রস্তুতি নিতে হয় সেটা দেখো, কারণ 50 নম্বর তো পাবেই পাবে। আমি বলেছি যে পর্ষদের কিন্তু গেম ওভার হয়ে যাবে। প্রশ্ন SLST-র কোথা থেকে প্রশ্ন নিয়ে আসবে নিয়ে আসুক, আমি কিন্তু সলিউশন করে রেখেছি, ঠিক আছে। প্রথম যেটা আমরা বলছি চ্যাপ্টার ওয়াইজ স্মার্ট নোটস, এর পেজ সংখ্যা আছে 1580টি। কোর্সের মধ্যে তোমরা এই যখন স্মার্ট নোটসের ফোল্ডারে যাবে দেখবে জুলজি, বোটানি এবং ফিজিওলজির ফোল্ডার করা আছে। জুলজির 9টা ফাইল 9টা ইউনিটের উপরে, বোটানির 11টি ফাইল এবং ফিজিওলজির 12টি ফাইল ওপেন মানে দেওয়া আছে এবং মোট 32টি ফাইল কিন্তু সেখানে অ্যাড করা আছে, ঠিক আছে। এই 32টি ফাইলের মধ্যে 1580টি পৃষ্ঠা আছে এবং নোটসগুলো তোমার কাছে প্রাঞ্জলভাবে দেওয়া আছে। প্রথমে প্রত্যেকটা অধ্যায়ের ইউনিটের অধ্যায় ভিত্তিক কিন্তু থিওরি পোর্শন দেওয়া হয়েছে। সেকেন্ড পোর্শনে তার উপরে SLST, net, set এবং অন্যান্য পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যোগ করা হয়েছে, গুরুত্বপূর্ণ table chart, flow chart, diagram যোগ করা হয়েছে এবং অধ্যায়ের শেষে থাকছে গুরুত্বপূর্ণ PY মানে MCQ set. তো এইভাবে তোমার কিন্তু 1580 পৃষ্ঠা সাজানো হয়েছে। আমি উদাহরণস্বরূপ যে কোনো একটা ফাইল ওপেন করব। দেখতে পাচ্ছ যে আমাদের এই যে SLST life সায়েন্সের যে কন্টেন্টগুলো আমি দেখাচ্ছি তার মধ্যে আমি জুলজির ফাইল ওপেন করি এবং এখান থেকে হ্যাপাজেটলি আমি যে কোনো একটা ফাইল ওপেন করছি। আমি ডেভেলপমেন্ট বায়োলজি ওপেন করছি এবং যখন আমি ওপেন করব দেখতে পাবে নোটসটি কীভাবে সাজানো আছে। প্রথমে নোটসটির তুমি এখানে দেখে নাও প্রথমে নোটসটি কীভাবে সাজানো আছে। নোটসটি দেখতে পাচ্ছ এখানে প্রথমে ডেভেলপমেন্টাল বায়োলজি কথাটা মানে হেডিংস আমরা উল্লেখ করেছি এবং এর মধ্যে অধ্যায় ভিত্তিক মানে যে বিষয়গুলো আছে, যেমন প্রথম অধ্যায়টি এখানে আছে স্পার্মাটোজেনেসিস এবং উজেনেসিস, অর্থাৎ কিভাবে শুক্রাণু কিভাবে ডিম্বাণু তৈরি হচ্ছে, তো তার একটা সংজ্ঞা বা মূল ধারণা এবং সেখানে আমি টেবিল অ্যাড করলাম। এক নম্বর স্পার্মাটোজেনেসিস কীভাবে ধাপে ধাপে হচ্ছে তার একটা টোটাল প্রসেসটা আমি কিন্তু এখানে বর্ণনা করলাম, ঠিক আছে, বুলেট পয়েন্ট দিয়ে বা ছোটো ছোটো পয়েন্ট দিয়ে। উজেনেসিস ধাপে ধাপে কিন্তু বর্ণনা করলাম, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ যে হরমোনাল কন্ট্রোল সেটা কিন্তু এখানে বলা হলো এবং তারপরে দুটো ডায়াগ্রাম কিন্তু অ্যাড করা হলো। ডায়াগ্রাম অ্যাড করার পরে দেখতে পাচ্ছ ক্লিনিক্যাল যে নোটস মানে সেই সম্পর্কে আরও যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেটা কিন্তু অ্যাড করা হলো এবং এক্সট্রা রিভিশন টিপস শর্টে এই টোটাল চ্যাপ্টারটা কীভাবে আমরা একটা জায়গায় আনতে পারছি সেটা কিন্তু আমরা দেখালাম। এবং এই চ্যাপ্টারের উপরে, চ্যাপ্টার বলা ভুল হবে, এই ইউনিটের একটা সাব চ্যাপ্টারের উপরে যখন শেষ হলো তার উপরে কিন্তু আমরা PYQ add করলাম, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যাড করা হয়েছে, পরপর যাচ্ছে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যখন শেষ হবে তখন কিন্তু আমাদের MCQ শুরু হবে, অর্থাৎ পার্টিকুলার এই স্পার্মাটোজেনেসিস এবং ওজেনেসিসের উপরে আমরা কিন্তু 25টা MCQ দিয়ে রেখেছি, তার উত্তর দিয়ে রেখেছি এবং আনুষঙ্গিক ছোটো ছোটো ব্যাখ্যা কিন্তু দিয়ে রাখা হয়েছে। ক্লিয়ার? এবং যখন এইভাবে একটা সাব ইউনিট শেষ হচ্ছে তখন কিন্তু আমরা নেক্সট সাব ইউনিট বা নেক্সট অধ্যায় বা নেক্সট চ্যাপ্টারে যাচ্ছি, যেটার নাম হলো ফার্টিলাইজেশন। এবং ফার্টিলাইজেশনের কিন্তু ঠিক একইভাবে একই রকমভাবে একই স্ট্রাকচারে কিন্তু নোট দেওয়া হয়েছে। প্রথমে থিওরি, তারপরে বা PYQ এবং তারপরে কিন্তু MCQ। তো এই হলো আমাদের স্মার্ট নোটসের কোয়ালিটি বা এই হলো আমাদের স্মার্ট নোটসের ফিচার্স। ওকে, সেকেন্ড আমি যে বিষয়টি বলবো সেটা হলো আমাদের ফুল লেন্থ মক টেস্টের ক্ষেত্রে। ফুল লেন্থ মক টেস্টের ক্ষেত্রে যেটা বলার বিষয় একদম প্রথমে বলে নিই, full length mock test MH education lab এমনভাবে তৈরি করেছে জাস্ট কল্পনা করতে পারবে না, কল্পনার বাইরে, ঠিক আছে। মক টেস্ট কাকে বলে সেটা কিন্তু MH education lab শেখাবে তোমাদেরকে। দেখো প্রত্যেকটা মক টেস্ট এখানে কিন্তু দেওয়া হয়েছে SLST life সায়েন্সের সিলেবাস অনুসারে এবং ডিফিকাল্টি লেভেল রাখা হয়েছে নেট, পিজি, পিজিটি এবং টিজিটি এবং SLST পরীক্ষাকে মানে সামনে রেখে, এবং মক টেস্ট PDF হিসেবে দেওয়া হবে যাতে তোমরা আনলিমিটেড বার মক টেস্টে দিতে পারো। 50টি মক টেস্টের মধ্যে প্রথম 32টি হবে ইউনিট ওয়াইজ এবং শেষের 18টি মক টেস্ট হবে ফুল সিলেবাস ভিত্তিক, অর্থাৎ টোটাল ইউনিটটাকে এক জায়গায় করে। মক টেস্টটা কেমন স্যার দেখাবো, মক টেস্টটি কেমন দেখাবো এবং মিলিয়ে নাও এরকম মক টেস্টকে প্রোভাইড করছে, এবং কমেন্ট সেকশনে জানাও যে স্যার মক টেস্ট এরকম অন্যান্য ইনস্টিটিউটে প্রোভাইড করছে, এই ইনস্টিটিউট বা ওই ইনস্টিটিউট তুমি যেখানেই খুঁজে নাও মক টেস্ট এইভাবে কে প্রোভাইড করছে আমাকে দেখাও। দেখো আমি প্রথমে একটা ইউনিট ওয়াইজ একটা মক টেস্ট ওপেন করবো, হ্যাফাজেটলি আমি করছি। সাপোজ তুমি 9 নম্বর মক টেস্ট ওপেন করো, এই 9 নম্বরের কোশ্চেন ফাইল, ওকে, এবং 9 নম্বর মক টেস্টের আমি আনসার ফাইলটা ওপেন করছি এবং দেখাচ্ছি। দেখো আনসার ফাইল, এই দেখো আনসার কি, ক্লিয়ার, আনসার কিটা ওপেন করলাম। তো 9 নম্বর মক টেস্টের কোশ্চেন ফাইল দেখতে পাচ্ছ, এটা কিসের উপরে করা হয়েছে না 9 নম্বর মক টেস্টের কোশ্চেন ফাইল। তো এটা আমাদের জুলজির যে ইকোনমিক জুলজি আছে, ঠিক আছে, অর্থনৈতিক যে প্রাণীবিদ্যা আছে সেখান থেকে করা হয়েছে। সিলেবাসটা প্রথমে মেনশন করে দেওয়া হয়েছে এবং তারপরে কোশ্চেন দেওয়া হয়েছে। দেখো হরমোন প্রয়োগ করে কৃত্রিমভাবে মাছের প্রজনন ঘটানোর প্রক্রিয়াটাকে কি বলে, 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, কোন হরমোন সাধারণত কার্প জাতীয় মাছের ইনডিউসড ব্রিডিং এ ব্যবহৃত হয়? আমি দুটো প্রশ্ন, আরও প্রচুর 32টি ইউনিটের উপরে 32টা টেস্ট আছে এবং তার ব্যাখ্যা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দেখো এর যে প্রথম প্রশ্নটা আমরা দেখলাম, ঠিক আছে, প্রশ্নটা আমি উত্তর বলে দিতে পারতাম কি হয়েছে এবং তারপরে বলে দিয়ে পরের প্রশ্নে যেতে পারতাম, বাট আমরা সেটা করিনি। কারণ এক একটা মানে এই 50টা মক টেস্ট তুমি যখন দেবে, এই 50টা মক টেস্ট দেওয়ার সাথে সাথে তোমার কিন্তু টোটাল 32টা ইউনিট 50 বার করে রিভিশন হবে, সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। অর্থাৎ বলছে হরমোন প্রয়োগ করে কৃত্রিমভাবে মাছের যে প্রজনন ঘটানোর প্রক্রিয়াকে বলছে ইনডিউসড ব্রিডিং। এবার এই ইনডিউসড ব্রিডিং সম্পর্কে কিন্তু 5টা পয়েন্ট দেওয়া হয়েছে এবং এই 5টা পয়েন্ট করতে করতে তুমি আরও কিন্তু প্রচুর ইনফরমেশন পাবে। দেখতে পাচ্ছ এই প্রক্রিয়ায় মাছের দেহে কৃত্রিমভাবে হরমোন প্রয়োগ করে প্রজনন করানো হয়। সাধারণত জিএনআরএইচ এবং অ্যানালগ ওভাপিরাম বা যেটা আমরা বলছি কার্ভ পিটুইটারি এক্স্যাক্ট, মানে সেখান থেকে কিন্তু একটা পিটুইটারির একটা নির্যাস কিন্তু আমরা বার করছি এবং সেটা কিন্তু এখানে ব্যবহার করছি, ঠিক আছে। এবং মাছকে একটা মাছ থেকে আরেকটা মাছের যে আলাদা করে হ্যাচারি করার পরে তাকে ইনজেক্ট কিন্তু করা হচ্ছে, মানে এই যে ব্যাখ্যা কিন্তু এইভাবে করা হয়েছে, যেটা বলার মূল উদ্দেশ্য। এবং আমি একটা ফুল মক টেস্ট তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ফুল মক টেস্ট মিনস মানে ফুল সিলেবাসের উপরে যে মক টেস্টে আছে। দেখো মক টেস্ট ফাইল পুরোটাই রেডি, আমি পরপর আপলোড করতে থাকবো, তখন আরও বিষয়টি দেখতে পাবে। আমি 39 নম্বর মক টেস্টের কোশ্চেন পেপার ওপেন করলাম এবং 39 নম্বর মক টেস্টের আনসার কি ওপেন করলাম। দেখো এই যে 39 নম্বর মক টেস্ট আমার ওপেন হয়ে গেল।
এখানে হলো ফুল সিলেবাসের উপরে আমার মক টেস্টটি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত কোন প্রাণীর শ্রেণীতে একাধিক হৃৎপিণ্ড থাকে বা কৃত্রিম হৃৎপিণ্ড দেখা যায়, ঠিক আছে, একটা প্রশ্ন দিয়েছি। এবং তারপরে দেখো ড্রসোফিলার যে হোয়াইট I, সেটা কেন এক্স লিঙ্ক রিসিভার যেটা গুণ সেটা পুরুষের সন্তানের মধ্যে সর্বদা দেখা যায়, সেটা কিন্তু প্রশ্ন করেছে। টেস্ট ক্রসের উপরে কিন্তু প্রশ্ন করা হয়েছে এবং প্রচুর বিষয় থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। কিন্তু প্রথম যে প্রশ্নটা আমরা করলাম যে কাদের দেহে একাধিক হৃৎপিণ্ড দেখা যায়, এবং তার উত্তর তোমরা দেখতে পাচ্ছ, এই হলো তার উত্তর যে আমরা বললাম একাধিক হৃৎপিণ্ড দেখা যাচ্ছে কোথায়, মোলাস্কা শ্রেণীতে। এবং আমি বলছি মোলাস্কা শ্রেণীর বৈশিষ্ট্যটা কি সেটা কিন্তু বলা হয়েছে, মোলাস্কা শ্রেণীর যে উদাহরণ সেটাও কিন্তু বলা হয়েছে। এবং বলা হচ্ছে যে স্কুইড বা অক্টোপাস এরা মেনলি যে মোলাস্কা শ্রেণীর মানে মোলাস্কা ফাইলামের মধ্যে যে সেফালোপোডস শ্রেণীর মধ্যে পড়ছে, ক্লাসের মধ্যে পড়ছে, এদের বৈশিষ্ট্য হলো এদের মোট তিনটি হৃৎপিণ্ড থাকে এবং তিনটি হৃৎপিণ্ড কোথায় থাকে সেটা আমি বলে দিলাম। এবং এই হৃৎপিণ্ড কেন থাকে, কেন এদের বেশি হৃৎপিণ্ড থাকে সেটাও কিন্তু বলা হয়েছে। যদি প্রশ্ন বাই চান্স আরও কঠিন হয় এবং জিজ্ঞাসা করে যে সেফালোপোডসের মধ্যে একাধিক হৃৎপিণ্ড দেখা যায় তার কারণ কি, এই প্রশ্ন যদি ডাইরেক্ট দেওয়া হয় কজন উত্তর করতে পারবে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিও। তো সেটাও কিন্তু এখানে বলা হয়েছে যে এদের হৃৎপিণ্ড সংখ্যা বেশি থাকার উদ্দেশ্য হলো রক্তের অক্সিজেনের উচ্চ মাত্রা বজায় রাখা। এদের রক্তে প্রচুর অক্সিজেন দরকার, কেন না সেফালোপোডস যারা আছে তাদের মেটাবলিক রেট কিন্তু অনেক বেশি, তাদের যে মেটাবলিক বিএমআর মেটাবলিক রেট কিন্তু প্রচুর বেশি এবং প্রচুর বেশি হওয়ার জন্য তাদের অক্সিজেন ডিমান্ডটা কিন্তু বেশি এবং অক্সিজেন ডিমান্ড হওয়ার জন্য বেশি হওয়ার জন্য এদের যে হার্ট আছে বা হৃৎপিণ্ড আছে তার সংখ্যাও কিন্তু বেশি। এবং অন্যান্য যে পয়েন্টগুলো আছে অ্যানিলিডা, আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, তাদের কেন উত্তর হবে না দেখতে পাচ্ছ অ্যানিলিডার একটি হৃৎপিণ্ড থাকে বা পাম্পিং হৃদরেখা থাকে, আর্থ্রোপোডসের সাধারণত একটি টিউবুলার হৃৎপিণ্ড থাকে এবং একাইনোডার্মাটার মধ্যে কিন্তু স্পেশাল করে হৃৎপিণ্ড বলে কিছু থাকে না, তাদের হেমাল সিস্টেমের মাধ্যমে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়। এবং প্রত্যেকটা পয়েন্ট আমরা নিয়েছি কিন্তু নেট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং NCERT 11 যে অ্যানিমাল কিংডম পোর্শন আছে সেখান থেকে, এবং তো তথ্যসূত্র কিন্তু আমি দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ যে কোনো প্রশ্নের তথ্যসূত্র কিন্তু এখানে দিয়ে রেখেছি। যেমন দেখতে পাচ্ছ এখানে একটা প্রশ্ন আমরা ইনভার্টিব্রেটস থেকে নিয়েছিলাম এবং সেই ইনভার্টিব্রেটসের কোথার থেকে নিয়েছি না ইনভার্টিব্রেট জুলজি রুপার্ট বার্নার্সের যে বুক সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে এবং NCERT 11 থেকে নেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আমরা তথ্যসূত্র অনেক অনেক সেটে আমরা উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে। যেমন এবং প্রত্যেকটা মানে এক্সপ্লেনেশন তুমি এখানে দেখতে পাচ্ছ যে নিচের কোনটি একটি ফিল্টার ফিডিং প্রাণী, আমরা বলছি এটা অ্যামফিঅক্সাস। এবার এই ফিল্টার ফিডিংয়ের ব্যাখ্যাটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে যে কিভাবে হয়, তার প্রক্রিয়া কি, কারা করে, তার কাজ কি ইত্যাদি। এবং তাদের গঠন, সেই স্ট্রাকচারটা কেমন, এবং তথ্যসূত্র কিন্তু আমরা বলে নিয়েছি কোথা থেকে নেওয়া হচ্ছে। তো এই হলো আমাদের মক টেস্টের বৈশিষ্ট্য, মানে মক টেস্ট কাকে বলে সেটা কিন্তু এই পয়েন্ট থেকে তুমি দেখে নাও। আমি নেক্সট পয়েন্ট চলে আসছি, most important point. Most important point কি না, আমাদের 3 নম্বর পয়েন্ট, যে আমরা বললাম 8000 one liner chapter wise revision point কিন্তু আমরা অ্যাড করব, যেটা 32টি ইউনিটের উপরে 250 করে কিন্তু থাকবে এবং মোট 8000 কিন্তু ইনফরমেশন থাকবে। ফাইল আমাদের কিন্তু রেডি আছে, বাট আমরা আপলোড করব না এখন। তার একটাই কারণ, আমি যদি এখন আপলোড করে দিই তোমরা কিন্তু সেই 1580 পৃষ্ঠার নোটস পড়বে না, আমি শিওর জানি। তো সেটা আমি করব পরীক্ষার ঠিক কিছুদিন আগে থেকে, যখন থেকে প্রয়োজন মনে করব। আমি জানি তোমাদের কখন কি প্রয়োজন, সেই টাইমে কিন্তু আমি আপলোড করে দেবো। তার আগে এই 1580 পৃষ্ঠা পড়ো আর মক টেস্টই দাও, এটাই হলো এখনকার তোমাদের প্রথম মানে প্রধান কাজ। আমি একটা ডেমো মানে ফাইল একটা দেখাচ্ছি তোমাদের এই বিষয়ের উপরে, সেটা হলো কি না সুপার রিভিশন পয়েন্টস। এবং বলে রাখি, যে ফাইলটি দেখছো সেটা কিন্তু আমাদের মেন ফাইল নয়, এটা মেন ফাইল এর থেকে আরও বেটার। কেন বেটার সেটাও আমি বলছি। দেখো এখানে আমি একটা টপিক নিয়েছি যে স্মার্ট রিভিশন চার্ট, যেটা আমরা বলছি আমাদের যে ইকোলজি যে সাবজেক্ট টপিক আছে সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই ওয়াইল্ড লাইফ এবং ইকোলজির মধ্যে 5টা সাব ইউনিট আছে। তো সেই 5টা সাব ইউনিট কিন্তু আমি একটা টেবিলের মধ্যে কিন্তু দিয়ে রেখেছি, যাতে একটা কুইক রিভিশন তোমার হয়ে যেতে পারে, তোমার চোখের সামনে যাতে ভাসে এই টপিকের মধ্যে কী কী আছে, তার কী কী ইম্পর্টেন্ট পয়েন্ট আছে এবং তার কী কী কি পয়েন্ট আছে, সাব টপিক আছে এবং তার রিমেম্বার কোন কোন বিষয়টা করব সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে মাইন্ড ম্যাপটাও অ্যাড করবো। মাইন্ড ম্যাপ সব চ্যাপ্টারের ক্ষেত্রে দরকার হবে না, এবং সেই মাইন্ড ম্যাপটাও কিন্তু তোমার চোখের সামনে থাকলে তার ভিতরের বিষয়বস্তুগুলো তুমি কুইক রিভিশন হিসেবে মানে চটজলদি দেখে নিতে পারবে, যেটা পরীক্ষার আগে কিন্তু তোমাকে হেল্প করবে। এবং যখন আমরা এই দুটো বিষয় অ্যাড করব, তারপরে কিন্তু আমি যেটা বললাম 250 পয়েন্ট রিভিশন পয়েন্ট কিন্তু দেওয়া থাকবে পার ইউনিট, প্রত্যেকটা ইউনিটের উপরে। এবং এই বিষয়টা কিন্তু একদম ঢালাও লেখা আছে, ঢালাও কিন্তু লেখা থাকবে না, মানে লেখা থাকবে এইভাবেই, কিন্তু তার উপরে কিন্তু মানে পার্ট যোগ করা হবে। এখানে বলা হবে পার্ট 1 ইকোলজির সংজ্ঞা এবং বৈশিষ্ট্যের উপর, ঠিক আছে, সেখান থেকে 10টা হলো। তারপরে শুরু হবে ইকোলজি এবং ইকোসিস্টেমের প্রকারভেদ, সেখান থেকে বাকিটা শুরু হবে, অর্থাৎ পার্ট বাই পার্ট, অর্থাৎ কোন পার্টের তুমি পয়েন্ট পড়ছো, ঠিক আছে, সেটা কিন্তু সেখানে মেনশন করা থাকবে। তো এইভাবে কিন্তু তুমি যখন পরীক্ষার 2 সপ্তাহ আগে থেকে নোট পড়া শুরু করবে, রিভিশন কিন্তু প্রচুর মানে হবে এবং কুইকলি হবে, ঠিক আছে। তো এই হলো কিন্তু আমাদের কোর্সের মানে একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এবং আমি যেটা শেষে বলছি, শেষে যে 4 নম্বর বৈশিষ্ট্য আছে সেটা কিন্তু এখন উল্লেখ করছি।
দেখতে পাচ্ছ 4 নম্বরে আমরা বললাম কি না, এখানে আমরা কনসেপ্ট ক্লিয়ারিং ভিডিও কিন্তু দেব। এবং প্রথম বলে রাখি যে কনসেপ্ট ক্লিয়ারিংয়ের ক্ষেত্রে আমি প্রথমেই বললাম কোর্সটি কাদের জন্য নয়। কাদের জন্য নয় যদি বলো, যে তুমি যদি মনে করো স্যাররা তোমাকে এই মুহূর্তে সমস্ত কোর্সের কন্টেন্ট একদম চামচে করে নিয়ে খাইয়ে দেবে, তাহলে কিন্তু তোমার জন্য কোর্সই নয়। কারণ আমরা বিলিভ করি না এই শর্ট টাইমের মধ্যে আমরা 200 ঘন্টার ক্লাস, 400 ঘন্টার লাইভ ক্লাস, ঠিক আছে, বা 300 ঘন্টার ভিডিও রেকর্ডেড ইত্যাদি ইত্যাদি দিয়ে তোমাদের কোর্স ভরিয়ে দেবো। আলটিমেটলি সেটা কিন্তু লাভ হবে না। এবং খুব কঠোর বাস্তব কথা সেটা হলো, যারা এইভাবে পড়ছো এখন এই মুহূর্তে এবং সামনে পরীক্ষা আছে, এখনকার নিরিখে বলছি, যারা এটা অন্য নিরিখে ঠিক ছিল, এখনকার নিরিখে যদি তুমি এরকম কোর্সের মধ্যে ফেসে যাও তাহলে কিন্তু তোমার লাইফ বরবাদ হয়ে যাবে। কারণ আমি বলছি না যে সেখানে ভালো করে তুমি পড়তে পারবে না, হয়তো দেখবে অনেক ইনস্টিটিউট প্রফেসর 3টে প্রফেসর নিয়ে পড়াচ্ছে, একজন জুলজি পড়াচ্ছে, একজন বোটানি পড়াচ্ছে, একজন ফিজিওলজি পড়াচ্ছে। সেই ইনস্টিটিউটের 50 জন স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন হয়েছে, ঠিক আছে, চলে আসছে সব আমাদের কাছে। কারণ তারা বলছে স্যার আমাদের তো ঠিক আছে একটা টপিকের উপরে আমার কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, আমার ডেভেলপমেন্ট বায়োলজির মধ্যে আমি বুঝতে পারছি যে এই এই বিষয় আছে, এই এইভাবে পড়ছি, বাট আলটিমেটলি আমার পরীক্ষা কিন্তু 50 দিনও সময় নেই এবং আমি এই বিষয়ে জ্ঞান অর্জন করছি, বাট পরীক্ষার নিরিখে যেগুলো দরকার সেগুলো করতে পারছি না। আমার কাছে একটা স্ট্রাকচার কিন্তু স্মার্ট নোটস নেই, আমার কাছে কিন্তু মানে 2 নম্বর যেটা, আমার কাছে কিন্তু কোনো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সাপ্লাই নেই, আমার কাছে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ কোশ্চেনের সাপ্লাই নেই। পরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমার কাছে কিন্তু মক টেস্টের সাপ্লাই নেই, এবং মক টেস্টের সাপ্লাই থাকলেও কিন্তু মক টেস্টের জাস্ট হ্যাপাজেটলি আনঅর্গানাইজড কোশ্চেন এবং তার উত্তর হিসেবে আছে, কোনো রকমভাবে কিন্তু ব্যাখ্যা নেই। 5 নম্বর পয়েন্ট যেটা মানে ল্যাক হচ্ছে যেটা, সেটা কি না, আমার কাছে কিন্তু কোনো কুইক রিভিশন, কোনো রিভিশন মডেল কিন্তু নেই, কোনো রিভিশন প্ল্যানিং কিন্তু নেই, যেটা আমরা স্ট্রাকচার ওয়েতে কিন্তু সাজিয়ে দিয়েছি বিষয়টা, ঠিক আছে। আমরা কিন্তু বলেছি যে ক্লাসের কথা, ঠিক আছে, সেই ক্লাসটা কিন্তু কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস কিন্তু হিউজ পরিমাণে দেবো, প্রচুর দেবো, ভরিয়ে দেবো, সেরকম কিন্তু আমাদের কোর্সে থাকবে না। তো যারা ভাবছো যে এই ধরনের বিষয়টা এখানে পাওয়া যাবে, তাদেরকে বলে রাখি এই কোর্সটি তোমার জন্য নয়। কোর্সটি কাদের জন্য? যারা ভাবছো পরীক্ষা একদম ওরিয়েন্টেড, সামনে পরীক্ষা আছে, আমি পড়বো, কনসেপ্ট ক্লিয়ার করব এবং মক টেস্ট দেবো, রিভিশন করব এবং আলটিমেটলি তারাই কিন্তু সাকসেস হবে। তো যারা এরকম কথা ভাবছো তাদের জন্য কিন্তু কোর্সটি, ওকে। এবং বলে রাখি যে এই প্রসেস যদি ফলো করো, এই প্রসেস যদি ফলো করো, আমি বারবার বলছি প্রসেস যদি ফলো করো, তাহলেই কিন্তু বলেছি একদম পর্ষদের গেম ওভার করে দেবো আমরা। পর্ষদ যতই চালাকি করে কঠিন প্রশ্ন করুক না কেন আমরা কিন্তু রেডি, ঠিক আছে। পর্ষদের চালাকিতে ফাইট করার জন্য আমরা কিন্তু রেডি। আমাদের কাছে কন্টেন্ট আছে, আমাদের কাছে কিন্তু অর্গানাইজড ওয়েতে কন্টেন্ট আছে। এই কন্টেন্টটি তোমরা যদি A to Z, ঠিক আছে, কোনো দিকে মাথা না ঢুকিয়ে এই কন্টেন্টটাই যদি A to Z তুমি পড়ো, এর বাইরে কিন্তু কিছু থাকবে না, ঠিক আছে। তো দেখি ভিডিওটি কত বড় হয়ে গেল, দেখো 18 মিনিটের ভিডিও হয়ে গেল। আমি আর মানে কথা বাড়াবো না, অটোমেটিক তোমাদের 18 মিনিট সময় নষ্ট হলো। কোর্সের কন্টেন্ট আমরা বাড়িয়ে অর্গানাইজড উপায়ে কিন্তু কোর্স মডিফিকেশান করেছি। যারা অলরেডি কোর্সে ছিল তাদেরকে আলাদা করে কন্টেন্ট মানে এই কোর্সে যুক্ত হওয়ার দরকার নেই, তাদেরকে কিন্তু সকলকে আমি মডিফিকেশান করে দিয়েছি কোর্সের মধ্যে। প্রাইসটা কিন্তু একই রাখা হয়েছে। যারা নতুন করে কোর্সে অ্যাড হতে চাইছো, নতুন স্টুডেন্ট এখনও ভাবছো অ্যাড হবো কিনা, ঝটপট হয়ে নাও, কারণ কোর্সের প্রাইস আমরা কিন্তু এখনও বাড়াইনি। ফিচার্স অ্যাড করে যাচ্ছি কিন্তু কোর্সের প্রাইস কিন্তু অ্যাড করছি না। ভবিষ্যতে কিন্তু কোর্সের প্রাইস বাড়তে পারে, যুক্ত হয়ে যাও, প্রিপারেশনটা কিন্তু জোরদার করো। ভিডিওটি এখানেই শেষ করছি। কিছু লেখার থাকলে কমেন্ট সেকশন ফাঁকা আছে, লিখো। ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। Thank you.